আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও আপনাদের মাঝে চলে এলাম আকর্ষণীয় একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিক্সড ডাল দিয়ে নকশি পাকন পিঠা। এই পিঠাটা দেখতে যতটা না আকর্ষণীয়, খেতে এর থেকে অনেক বেশি মজার। খুবই রসালো এবং মুচমুচে এই পিঠাটি আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করব এবং পুরো রেসিপি জুড়ে প্রয়োজনীয় টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে আমার মুঠোর দেড় মুঠ মুসুরি ডাল নিয়ে নিলাম এবং এর সাথে নিয়ে নিলাম সমপরিমাণ মুগ ডাল। মুগ ডালটাকে আমি একটু ভেজে নিয়েছি যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে আজকে দুই রকম ডাল দিয়ে পিঠাটা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এখানে খেসারি, ছোলা এসব ডাউলও মিক্সড করতে পারেন, তবে সবগুলো ডাল সমপরিমাণ মিক্সড করবেন। এখন ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব এবং ডালের মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে ডালগুলো সিদ্ধ করতে বসিয়ে দিব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম তিন কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। আজকে আমি কাঁচা চালের গুঁড়া ব্যবহার করব এই পিঠাটা তৈরি করতে। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে কাঁচা চালের গুঁড়া হলে অবশ্যই চালের গুঁড়াগুলো একটু ভেজে নেবেন, এতে পিঠাটা অনেক সুন্দর হবে। এখন কড়াইটা ধুয়ে আবারও চুলার মধ্যে বসিয়ে দিলাম। এদিকে সিদ্ধ করা ডালগুলোকে আমি ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে ডালের মিশ্রণটা দিয়ে দিব। এখন চুলার জালটা অন করে ডালটাকে আবারও খুব ভালোভাবে বলক তুলে নেব। ডালটা যখন এরকম বলক উঠে যাবে, এ পর্যায়ের মধ্যে আমি দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। যদি লাগে তাহলে একটু একটু করে মিশাবো আর চালের গুঁড়া দিয়ে দিব। তো এই ডোটা বানাতে আমার তিন কাপ চালের গুঁড়াই লেগেছে। তো আমি একটু একটু করে প্রয়োজন মতো চালের গুঁড়া দিয়েছি আর এই ডোটা তৈরি করে নিয়েছি। এরপর যে অনবরত নাড়তে হবে, নয়তো ডোটা কোনো সাইড দিয়ে দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে। ডোটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে ধরা যাবে, এ পর্যায়ে ডোগুলোকে আমি খুব ভালোভাবে মথে নেব। এই পিঠার ডোটা যত ভালোভাবে মথা হবে, পিঠা বানানোর সময় পিঠার ফিনিশিংটা তত সুন্দর হবে। তো আমি খুব ভালোভাবে ডোটাকে মথে নিলাম। এখন আমি একটি র্যাপিং পেপার দিয়ে ডোটাকে ঢেকে রেখে দিব যেন উপর দিয়ে শক্ত হয়ে না যায়। আপনাদের কাছে র্যাপিং পেপার না থাকলে ভিজা কাপড়ের টুকরা দিয়েও এই ডোটা খুব ভালোভাবে ঢেকে রেখে দিতে পারেন।
এখন শিরা তৈরি করার জন্য একটি প্যান নিয়ে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ চিনি আর সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটা গোটা এলাচ। এবার হাফ কাপের মতো পানি দিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে এক তারের একটি শিরা তৈরি করে নিব। চিনিটা যখন এরকম ফুটে উঠবে এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। চিনি দিয়ে শিরা করলে লেবুর রসটা অবশ্যই দিবেন, এতে চিনিটা আর দলা পাকিয়ে যায় না। আর চিনি শিরার পরিবর্তে এই পিঠাটা আপনারা গুড়ের শিরার মধ্যেও ডুবিয়ে নিতে পারবেন। গুড়ের শিরার দিয়ে পিঠাটা খেতেও ভীষণ ভালো লাগে। এখন চলে যাচ্ছি পিঠাগুলো বানাতে। এখানে আমি পরিমাণ মতো একটু ডো নিয়ে নিলাম। পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্লিজ একটু স্ক্রিনে খেয়াল করবেন, এটা বলে বোঝানো যাবে না, আপনারা স্ক্রিনে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রথমে আমি এই ডোটাকে ছোট সাইজের একটা রুটি করে নিলাম। রুটির পুরুত্বটা খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও হবে না। মাঝারি সাইজের একটা রুটি তৈরি করে এর উপর একটু তেল দিয়ে তেল ব্রাশ করে নিব। এই তেলটা দিয়ে দিলে পিঠাটা যখন নকশা করা হয় নকশাটা খুব সুন্দর স্মুথ হয়। এখন একটা বোতলের ক্যাপ দিয়ে এই রুটির গায়ে গোল একটা চিহ্ন এঁকে নিলাম। এখন আপনারা দেখুন কিভাবে করছি। এক সাইড থেকে কাঁটাটা একটু ঘুরিয়ে ভিতরের দিকে টান দিলেই এক একটা পাপড়ির মতো হয়ে যাচ্ছে। নকশি পিঠার খুবই সহজ একটা ডিজাইন আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনে আপনাদের পছন্দ মতো নকশা করে নিতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা কোনো রকম স্কিপ করিনি। মাঝের ফুলটা যখন হয়ে যাবে তখন আমি সাইড দিয়ে আর একটা ডিজাইন করে নিব। এখন চারপাশের যেই বাড়তি অংশটা আছে এই বাড়তি অংশটা হাতের এই কাটার সাহায্যে কেটে নিব। এখন সাইডের নকশাটা করার জন্য আমি একটা টিনের ক্যান কেটে এরকম বাঁকা করে নিয়েছি। এটা দিয়ে যখন পিঠার গায়ে চাপ দেওয়া হয় খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যায়। আপনাদের হাতের কাছে যদি মশার কয়েলের স্ট্যান্ড থাকে, মশার কয়েলের স্ট্যান্ড একটু ফোল্ড করেও এরকম করে পিঠা বানানো যায়। এটা যদি আপনাদের ঝামেলার মনে হয় তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নেবেন। এই তো খুবই সুন্দর একটা পিঠা হয়ে গেছে। তো এখন আমি এর থেকে আরও সহজ একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আগের মতো একটা গোল টেনে নিব এবং মাঝে যেই ফুলটা করেছিলাম এই মাঝের ফুলটা আগের পিঠার ফুলের মধ্যেই করে নিব।
এইবার সাইড দিয়ে আর এই নকশাটা করব না এবং টিনের স্ট্যান্ড দিয়ে সাইডের নকশাটা করে নিব। এতে পিঠাগুলো ওই পিঠার থেকে একটু সাইজে ছোট হবে। তো আমি এই ছোট বড় করে সবগুলো পিঠা বানিয়ে নিব। এখন পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখন এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। পিঠা দেওয়ার এক মিনিট পর চুলার ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবো যেন পিঠাগুলো খুবই সুন্দরভাবে ভাজা হয় এবং মুচমুচে হয়। যখন উপর নিচ এরকম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এখন আমি পিঠাগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব। প্রত্যেকটা বেশ ভাজতে আমার ছয় সাত মিনিটের মতো সময় লেগেছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। পিঠাগুলো তেল থেকে উঠে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দিলাম এবং এপাশ ওপাশ উল্টিয়ে পিঠার গায়ে চিনির শিরাটা ভালোভাবে লাগিয়ে নিব। এই তো খুবই সহজভাবে আমি এই পিঠাটা তৈরি করে নিলাম। রসালো মুচমুচে নকশি পাকন পিঠা। পিঠাটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে এর থেকে অনেক বেশি মজার। আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। এই পিঠাটা প্রায় এক মাসের মতো নর্মাল টেম্পারেচারে ভালো থাকবে। যদিও আমি বলছি এক মাসের মতো ভালো থাকবে, তবে এক মাস পর্যন্ত আপনার ঘরে পিঠাটা থাকবে না, এর আগেই খাওয়া হয়ে যাবে। এটা এতটাই মজার হয়। তো আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।